দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েও জয়ের সূচনা হয়। জীবনের লক্ষ্য বা স্বপ্ন থাকা মানে সারা জীবন তুমি মাঠে ছুটে গোল করতে কিন্তু পারবে না। মানুষ কিন্তু তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস ঠিকই পরিবর্তন করতে পারে। আসলে আমরা কিন্তু চাইলেই আমাদের অভ্যাস পরিবর্তন করতে পারি। নিজেকে এমনভাবে সকলের সামনে তুলে ধরতে হবে যে আপনি কোনো অপদার্থ ব্যক্তি নন। মনে রাখবেন, মানুষের সামনে নিজের ব্যক্তিত্বকে ধুলায় মিশানো যাবে না। তাই নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস শক্ত রাখতে হবে। কখনো কারোর সামনে নিজেকে ছোট করে তুলে ধরা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও ক্লিপস নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমার কমেন্টসে আপনারা লাইক কমেন্ট দিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আমরা কিন্তু অনেক দিন পর আজ মায়ের বাসায় চলে গিয়েছিলাম। যেহেতু ডিসেম্বর মাস, বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষ, আর বাচ্চাদেরকে নিয়ে তার নানির বাসায় বেড়াতে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক। ছোটবেলা যেরকম আমরা আমাদের দাদির বাসায় অথবা নানির বাসায় বেড়াতে যেতাম, ঠিক কিন্তু বাচ্চারাও কিন্তু একটা অপেক্ষায় থাকে কবে তাদের এক্সাম শেষ হবে, তারা তাদের দাদির বাসায় অথবা তার নানির বাসায় বেড়াতে যাবে। তো অনেকদিন পরে আমরা ভাই বোনেরা সবাই একত্রিত হয়েছিলাম। তাই চিন্তা করলাম মায়ের বাসায় যেয়ে আমাদের নিজস্ব বাড়ির ছাদে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা যাক। বাচ্চারাও খুব এনজয় করেছিল। গ্যাসের চুলা থাকা সত্ত্বেও কিন্তু ঢাকা শহরে আজকাল বেশিরভাগ এলাকায় গ্যাসের ভীষণ প্রকট। তাই আমরা চিন্তা করলাম আমরা আমাদের নিজস্ব বাড়ির ছাদেই কেননা পিকনিকের আয়োজনটা করি, আর লাকড়ির চুলায় করি। লাকড়ির চুলায় রান্নাটা কিন্তু খুবই দারুণ হয়। আলহামদুলিল্লাহ, আমরা খুবই বাচ্চাদেরকে নিয়ে এনজয় করেছিলাম সেদিন। তো আমাদের রান্নাবান্নার ছোটোখাটো একটা ভিডিও ক্লিপ আপনাদের মাঝে হাজির করে নিলাম। আমরা চিন্তা করেছিলাম দেশি মুরগির নতুন আলু যেহেতু বের হয়েছে শীতকালীন সময়, নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব। ঝোলটা অবশ্যই গাঢ় হতে হবে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো বাচ্চারা এদিকে ছাদে এনজয়ও করছিল, আমরা রান্নাবান্নাও করছিলাম। আমার বড় বোন সে রান্নায় আমাকে অনেক হেল্প করেছে, আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু তারই ছিল। আলহামদুলিল্লাহ, আমার বড় বোন ঢাকায় আসলে আমরা সব ভাই বোনেরা একত্র হয়ে ছোটোখাটো কিছু করার সবসময় চেষ্টা করি, একসাথে থাকতে চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ সেই সময়টা কিন্তু আমাদের জন্য একটা সুন্দর একটা মুহূর্ত মধ্যে আটকে যায়।
তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। স্বাভাবিকভাবে আমরা যেমনি মুরগির মাংস রান্না করি ঠিক তেমনই কিন্তু সেদিনও মুরগির মাংসটা রান্না করেছিলাম একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এদিকে কিন্তু হলুদ, লবণ আর হচ্ছে গিয়ে মরিচের ফাঁকিটা একটু কম মনে হয়েছিল, যার জন্য এখানে মশলাটা আবার অ্যাড করা লেগেছে। যখন আমি মুরগিটা কষানোর জন্য বারবার নাড়াচাড়া দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে এখানে মশলাটা কিন্তু কম হয়েছে, যার জন্য আবার একটু মশলা দিয়ে নিলাম। কারণ বাচ্চারা ঝাল প্রিয় আর আমরাও খিচুড়ির সাথে ঝালটা খাবো। আর আজ কিন্তু বলতেই ভুলে গিয়েছি, আজ কিন্তু আমরা খিচুড়ি রান্না করব। আর সাথে আরও কিছু আইটেম তো অবশ্যই থাকবে। এর সাথে ইলিশ মাছ রয়েছে, গরুর কলিজা ভুনা রয়েছে। দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। কষাতে কষাতে বেশি কিন্তু ঝোলের পানি এখানে আমরা দেইনি। লাকড়ির চুলায় কিন্তু দাউ দাউ করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ স্বাদ। এটা যারা লাকড়ির চুলায় রান্না করে তারা অবশ্যই জানে লাকড়ির চুলায় রান্নার মজার টেস্টটাই অন্যরকম হয়। তো এদিকে মুরগির মাংসটা রান্না হয়ে গেলে আমরা কলিজাটা সুন্দর করে সে একই পাত্রে কিন্তু রান্নাটা চড়িয়ে দিয়েছি। তো বেশি করে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, এলাচ, দারচিনি, সব কিছু মশলা আমরা এখানে তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা সুন্দর ব্রাউন হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে অপেক্ষা করেছি। সাথে কিন্তু হলুদ, মরিচ, লবণ, জিরা সব মশলা ছিল। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষানোর পরেই কলিজাগুলো ভালো করে ধুয়ে সেটা পানি ঝরিয়ে নিয়েছিলাম, সে কলিজাটা এখানে অ্যাড করে নিচ্ছি। রান্নাটা কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়েছিল আলহামদুলিল্লাহ। লাকড়ির চুলায় রান্নাটা আসলে ভীষণ মজার হয়। তো বাচ্চারা ছাদে অন্য পাশে এনজয় করছিল আর আমরা তাদেরকে দেখছিলাম আর রান্না করছিলাম, রান্নাটা করছিলাম, তারাও খুব এনজয় করছিল। কারণ আমরা ঢাকা শহরে যারা থাকি তারা কিন্তু গ্যাসের চুলায়, ইলেকট্রিক কুকারে নানান রকমভাবে রান্না করে থাকি, কিন্তু গ্যাসের লাকড়ির চুলায় কিন্তু কখনোই রান্নাটা হয় না। যার জন্য বাচ্চারা খুব এনজয় করছিল আর আলহামদুলিল্লাহ আমরা চার ভাই বোন একসাথে মিলে খুব এনজয় করে রান্না করছিলাম। এখানে কিন্তু আমার বড় বোন সুন্দর করে রান্নাটা করছিল। কলিজাটা ভুনা প্রায় অলমোস্ট ডান। তো সেটা নামিয়ে <coughs> আমার আসলে ওয়েদার চেঞ্জের কারণে শরীরটা বেশি একটা ভালো না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার গলার যে ভয়েসটা সেটা একটু খারাপ আসতে পারে, তো সেটা কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি বড় একটা পাতিলা বসিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি বেশি করে তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি ছিল, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ ফালি করে রেখেছিল, সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর আদা রসুন বাটা ছিল একসাথে পেস্ট করা, সেটাও এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছিল। মশলাটা ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন বারবার কিন্তু নাড়াচাড়া করা হচ্ছে যেন মশলাটা সুন্দর করে কষে যায়। এদিকে লাকড়ি চুলায় রান্না আর একটা যে স্মেল, সেই স্মেলটা মনে হচ্ছিল যেন আমরা গ্রামে চলে গিয়েছি। খুব আনন্দ লাগছিল সেদিন। তো সুন্দর করে মশলাটা কষানোর সাথে সাথেই আমার বোন সেখানে টমেটো কুচি অ্যাড করে নিয়েছে। টমেটো কুচিও দিচ্ছিল আর সে বারবার রান্না করছিল আর আমাকে জিজ্ঞেস করছিল, দেখো তো সব কিছু ঠিক হচ্ছে কিনা, সব কিছু ঠিক হচ্ছে কিনা। তো আমি বলছি হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ঠিক হচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে বলছিলাম আর আপা হচ্ছে গিয়ে রান্না করছিল। আসলে আমি লাকড়ি চুলায় কখনো রান্না করিনি, যার জন্য আমার এক্সপিরিয়েন্স এতটা ভালো নয়। তো আমার বড় বোন প্রায় সময় সে লাকড়ি চুলায় রান্না করে, তার আইডিয়াটা খুব ভালো। তো তার জন্য তাকেই বসানো হয়েছিল আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মশলা কিভাবে দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আপনারা দেখে নিলেন হলুদ আর মরিচের ফাঁকি আর জিরার ফাঁকি অ্যাড করে নেওয়া হয়েছে। তো সুন্দর করে রান্নাটা কষানো হচ্ছিল আর আমার বড় বোন সে বারবার চেক করছিল যে মশলার কোনো ব্যাড স্মেল আসছে কিনা। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষে গেলে আমি আর আমার বড় বোন মিলে চালটা এখানে ঢেলে দিলাম। এখানে পোলার চাল ছিল আর হচ্ছে এখানে ছিল মুগ ডাল আর মসুরের ডাল। সুন্দর করে মিক্সড করে ভালো করে চালটা ভেজে নিতে হবে। চালটা ভাজা পর্যন্ত আমরা ভালো করে অপেক্ষা করব। আর গরম পানিটা কিন্তু আমরা গ্যাস থেকেই করে নিয়ে এসেছিলাম। গরম পানিটা আমরা আগেই করে ফেলেছি, যেহেতু পোলার চাল রান্না করব, পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করব, গরম পানিটা দিলে ঝরঝরা হয়, যার জন্য গরম পানিটা আগে থেকেই করে রেডি করে রেখেছিলাম। তো এদিকে আমার বড় বোন তার হাতটা যখন ব্যথা হয়ে গিয়েছে নাড়াচাড়া করতে করতে, তো আমি তাকে হেল্প করছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে নাড়াচাড়া করছিলাম। তো নাড়াচাড়া করতে করতে গরম পানিটাও কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেল। আলহামদুলিল্লাহ এখন খিচুড়িটা হতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগেছে আমাদের। কিছুক্ষণের জন্য আমরা অপেক্ষা করে আপনাদেরকে ফাইনাল লুক অবশ্যই দেখিয়ে দিলাম। দেখেন তো কেমন হয়েছে আমাদের রান্নাটা। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।